আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প এর 6 নম্বর পর্বে আজকে আমরা দেখব 147 পৃষ্ঠা এবং 148 পৃষ্ঠার সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো প্রথমে আমরা করবো 147 পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে। নিচের ছকের ফাঁকা ঘরগুলো সঠিক দশমিক সংখ্যা, কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করো। এখানে খেয়াল করো, আমরা হচ্ছে প্রত্যেকটা সমাধান এখানে করে দিচ্ছি। প্রথমে যেটা আছে সংখ্যা হচ্ছে 2। তো এখানে দেখো এগুলো ক্রস দেওয়া আছে, তো এগুলো আমাদের হিসাবের বাইরে। তাহলে আমরা কি জানি, প্রথম ঘরে হয় 1, তারপরে ঘরে হয় 2, তারপরে ঘরে হয় 4, তারপরে ঘরে হয় 8, তারপরে ঘরে হয় 16। তাহলে এখানে শুধুমাত্র আমাদের কাউন্ট করবো কোনটা, 2। তাহলে দশমিক সংখ্যা হচ্ছে 2, আর 2-এর বাইনারি কত হয়, 10 হয়। তাহলে এখানে কি লিখবো, যেহেতু এগুলো প্রথমগুলো অফ অবস্থায় আছে মানে ক্রস, তার মানে 0, এটার জন্য একটা 0, তারপর এটার জন্য একটা 0, তারপর এটার জন্য একটা 0, এটার জন্য হচ্ছে 1, তারপর এটার জন্য 0। তাহলে 0 0 0 1 0, এটা আমাদের করে দেওয়া আছে। বাকিগুলো আমাদের করতে হবে। খেয়াল করো দশমিকের সংখ্যাটা আছে হচ্ছে 3, আমাদের এটা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ক্রস আছে, তার মানে 0, তারপর একটা আছে ক্রস অর্থাৎ 0, এরপর একটা আছে ক্রস তার মানে 0, এরপর এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1। তাহলে আমরা কী লিখতে পারি, 3-এর বদলে 0 0 0 1 1, এটা হচ্ছে 3-এর বাইনারি সংখ্যা। তারপর হচ্ছে 26, দশমিক সংখ্যা 26 রয়েছে। এ দেখো প্রথমটার জন্য আমরা লিখতে পারি 1, তারপর এটার জন্য লিখতে পারি 1, এরপরে যেহেতু ক্রস আছে এটার জন্য লিখতে পারি 0, তারপর এটার জন্য হচ্ছে 1, তারপরে যেহেতু ক্রস আছে এটার জন্য 0। তাহলে কত পাচ্ছি আমরা, 1 1 0 1 0। এটা হচ্ছে 26-এর বাইনারি সংখ্যায় রূপান্তর, ঠিক আছে। এখন দেখো তোমাদের যদি প্রশ্ন জায়গায় মনে করো যে এটাকে 26 হয় কিনা, খেয়াল করো এই যে লিখেছিলাম নাম্বারগুলো মনে আছে, 16 8 4 2 এবং হচ্ছে 1। এখানে ঠিক আছে কোন ঘরে, একটা ঘরে, দুইটা ঘরে, তিনটা ঘরে, তিনটা ঘরে যোগ করি তাহলে 16 যোগ 8 যোগ করলে হচ্ছে 24, 24 আর 2 যোগ করলে 26। দেখো 26 কীভাবে হয়েছে। আসলে পরেরটা যাই, এ পরেরটা কিন্তু আমাদের এখানে দশমিক সংখ্যা বাইনারি সংখ্যা কিছুই দেওয়া নেই, আমাদের হিসাব করে বের করতে হবে। তাহলে দেখি আমরা হিসাব করে বের করি। এখানে দেখো আগে থাকছে, আমরা আগে দশমিকটা বের করি। এখানে কয়টা আছে, 16টা, এটা হচ্ছে বাদ, এটাও বাদ, 16টা আর দুটো যোগ করলে 18টা, 18 একটা যোগ করলে হয় 19। তাহলে এখানে হবে কত, 19, দশমিক সংখ্যায় 19। এখন 19-এর আমাদের বাইনারি সংখ্যা বের করতে হবে। তাহলে প্রথমটার জন্য হচ্ছে 1, তারপর এটা 0, তারপর এটাও হচ্ছে 0, তারপর এটা 1, তারপর এটা হচ্ছে 1। তাহলে আমরা 19-এর বাইনারি সংখ্যা কত পাচ্ছি? 1 0 0 1 1, এটা হচ্ছে 19-এর বাইনারি সংখ্যা। এখন দেখো পরে যেটা রয়েছে 23, 23-এর জন্য কিন্তু এখানে আমাদের ঘট করা নেই বা এখানে আমাদের হচ্ছে ছবিটা আঁকা নেই। 23-এর জন্য আমরা কীভাবে আঁকবো খেয়াল করো। তাহলে 23-এর জন্য আমাদের প্রথম টার্গেট হচ্ছে এখানে হচ্ছে আমাদের আগে 23টা পূরণ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা ক্রস দেবো কোনগুলো, এখানে 16 আমাদের লাগবে, তো এটার জন্য হচ্ছে এটা 1, 1 একটা লিখে ফেলি আমরা এখানে। তারপর একটা হচ্ছে আমরা এখানে ক্রস দিয়ে দেবো, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে 0। তারপরে ঘর আমাদের লাগবে, তার মানে হচ্ছে 1। তারপরে ঘরও আমাদের লাগবে 1, তারপরেরটা আমাদের লাগবে 1। কীভাবে হচ্ছে খেয়াল করো, এটার জন্য আমরা পাচ্ছি কত? 16, 16 আর 4 20, 20 আর 2 হচ্ছে 22, 22 আর 1 যোগ করলে হচ্ছে 23, এই যে 23 মিলে গেছে। আসলে পরেরটা করি, এটার জন্য হচ্ছে 16, 16 আর 4 যোগ করলে 20, 20 আর 22 যোগ করলে 22, 22 আর 1 যোগ করলে 23। এই দেখো মাত্র যে কাজটা করলাম একই কথাই বারবার দেওয়া হয়েছে। তাহলে একই জিনিস হচ্ছে কত? 1 0 1 1 1, কারণ এই যে এটার জন্য হচ্ছে 1, এটার জন্য 0, এই তিনটার জন্য হচ্ছে 1 1 করে, কারণ যেগুলো কাটা সেটা তো 0 হয় আমরা জানি। তো আমরা কিন্তু একক কাজটা করে ফেললাম, ঠিক আছে? এরপর যে আমরা কার্ড ব্যবহার না করে বাইনারি সংখ্যা গণনা করা এই টপিকটা পড়ব। কার্ড ব্যবহার করার ক্ষেত্রে দেখেছো যে ডট দেখা গেলে 1 আর দেখা না গেলে 0 ধরা হচ্ছে, এবং প্রতিটি কার্ডের ডটের সংখ্যা আগের কার্ডটিতে থাকা ডটের সংখ্যার দ্বিগুণ হচ্ছে। এই যে একটু খেয়াল করো, 1, একের পর কত? 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, এভাবে করে দ্বিগুণ হয়েছে। তাই যদি হয় তাহলে আমরা ডট ব্যবহার না করে কেবল অন বা অফ ধরি, আর অন অফ বোঝানোর ক্ষেত্রে লাইট বাল্বের থেকে ভালো কি আছে? তাহলে এসো এবার ডট বাদ দিয়ে একই গণনা করা যায় কিনা দেখি। নিচের ছবিতে দেখো কার্ডের বদলে বাল্ব ব্যবহার করে অন করে রাখা হয়েছে এবং ডটের সংখ্যার বদলে সরাসরি সংখ্যা ব্যবহার করা হয়েছে। ছবিটিতে প্রথম থেকে চতুর্থ সব কয়টি অবস্থানই অন আছে। এবার ছবিটি দেখে একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলোর উত্তরে গোল দাগ দাও। ছবিটি দেখো আগে সবগুলো অন আছে, প্রথমটা হচ্ছে কত? 1, তারপরটা হচ্ছে 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, আরও থাকলে হতো কত? 16, 32, এভাবে করে বাড়তো। কুইজ দেখি আমাদের উপরের ছবিতে বাইনারিতে কোন সংখ্যাটি প্রকাশ করা হয়েছে? খুবই সিম্পল, এখানে খেয়াল করো সবগুলো অন আছে, আমরা জানি কি অন থাকলে 1 হয়, তাহলে সবগুলোর নিচে 1 লিখে দিলাম, তাহলে কত হচ্ছে? 4টা 1। অপশনে কি 4টা 1 রয়েছে? একটু খুঁজতে হবে। হ্যাঁ, অপশনে 4টা 1 আছে। খ নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্নটা কি আছে? উপরের ছবিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত? এটা খুব সিম্পলি বের করা যায়, আসলে আমরা বের করে দেখাচ্ছি কত হবে দশমিক মান। যেহেতু সবগুলো এক আছে সবগুলো যোগ হবে, তাহলে 8 আর 4 যোগ করলে হচ্ছে 12, 12 আর 2 যোগ করলে হচ্ছে 14, 14 আর 1 যোগ করলে হচ্ছে 15। অপশনে 15 রয়েছে, গ নাম্বারে 15 হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে?
তো আমরা কিন্তু কুইজটা শেষ করে ফেললাম। তারপরে পৃষ্ঠা যায় 148 পৃষ্ঠায়। তোমার ধারণা পরিষ্কার করার জন্য নিচের সমস্যাগুলো সমাধান করো। যেমন সমস্যা একে কী আছে, নিচের ছবি দেখে বাইনারি এবং দশমিক সংখ্যা নির্ণয় করো এবং ফাঁকা ঘরে লেখো। তো আমরা দেখি প্রথম সমস্যাটা যদি আমরা সমাধান করতে চাই, এখানে ছবি দেখে বুঝতেই পারছি আমরা যে লাইট প্রথমটা হলো অফ আছে, এটা আমাদের হিসাবের বাইরে, এটার জন্য আমরা 0 লিখতে পারি। পরে লাইটগুলো অন আছে, এই জন্য আমরা 1 করে লিখলাম। তাহলে আমাদের বাইনারি সংখ্যা কত হচ্ছে? অ্যান্সারটা 0 1 1 1। এখন দশমিকে যখন রূপান্তর করব, আমাদের তো এটা যেহেতু অফ ছিল, এটা আমাদের হিসাবে আসবে না, এটা বাদ, বাকিগুলো যোগ হবে। 4 আর 2 যোগ করলে হচ্ছে 6, 6 আর 1 যোগ করলে হচ্ছে 7। তো দশমিকে 0 1 1 1-কে রূপান্তর করলে আমরা পাচ্ছি কত? 7। আমাদের এক নাম্বারটা সমাধান কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এভাবে করে বাকি যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান আমাদের করতে হবে। আরও 2টা 3টা 4টা সমস্যা আছে। তো চলো শিক্ষার্থীর একটা একটা করে আমরা এই সবগুলো সমস্যার সমাধান করে ফেলি। দেখো আমরা কিন্তু সমস্যা একের সমাধান করেছিলাম, এটার অ্যান্সারটা আমরা পেয়েছিলাম কত? এটার অ্যান্সারটা পেয়েছিলাম আমরা 0 1 1 1 আর দশমিকে পেয়েছিলাম 7। 2 নম্বরের প্রশ্নটা হচ্ছে যে সংখ্যাটিতে বাইনারিতে 1101 সেটিকে দশমিকে প্রকাশ করলে কত আসবে? দেখো এখানে শুধু প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ বাল্ব জ্বলে থাকবে, সুতরাং দশমিকে প্রকাশ করলে হবে কত? 1 যোগ 4 যোগ 8 সমান হচ্ছে কত? 13, ঠিক আছে? এই হিসাবটা হবে যখন তোমার লাইটের হিসাবটা করবে বাম থেকে ডানে, আর যখন ডান থেকে বাম হিসাব করবে তখন যদি আমরা চারটে লাইট আঁকি, মনে করে এগুলো সব হচ্ছে একটা করে লাইট, তখন আমাদের জ্বলবে কোনটা কোনটা লাইট একটু খেয়াল করো। তখন আমাদের জ্বলবে 1 নাম্বারটা, 3 নাম্বারটা এবং 4 নাম্বারটা, তখন কিন্তু 2 নাম্বারটা জ্বলবে না যদি তুমি বাম থেকে ডান হিসাব করো। আর বাম থেকে ডান থেকে বামে, আর বাম থেকে ডান হিসাব করলে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ বাল্ব জ্বলবে, ঠিক আছে? কারণ দেখো এটার জন্য হচ্ছে 8, এটার জন্য 4, এটার জন্য হচ্ছে 1, তিনটা যোগ করলে আমরা পাচ্ছি 13। সমস্যা 3-এ রয়েছে কি, দশমিক সংখ্যা 13কে বাইনারিতে প্রকাশ করলে কত আসবে? দশমিক সংখ্যা 13-এর জন্য প্রথম, তৃতীয় এবং চতুর্থ বাল্ব জ্বালাতে হবে। এই যে এটা যেটা আমরা মাত্র দেখালাম, আবারও দেখাচ্ছি। এই হচ্ছে 4টা লাইট আমাদের দ্বিতীয় লাইটটা থাকবে বন্ধ, তার মানে কত হচ্ছে 1 1 0 1, এটাই বলা হয়েছে। তাহলে তার যোগফল হবে কত? 1 যোগ 4 যোগ 8 সমান হচ্ছে 13, আর বাইনারিতে প্রকাশ করলে হবে যেটা 1 1 0 1। সমস্যা 4, বাইনারিতে 101 কত বিটের সংখ্যা? বাইনারিতে বিট বলতে বোঝায় বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট। 101-এ মোট 3টি বাইনারি অঙ্ক রয়েছে, 1 0 1, তাই 101 হচ্ছে একটি 3 বিটের সংখ্যা। যদি আগে 0 থাকতো 0 1 0 1, তখন হতো কি 4 বিট। সমস্যা 5, দশমিক সংখ্যা 12কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে? সেটি কত বিটের সংখ্যা? দশমিক সংখ্যা 12-এর জন্য তৃতীয় এবং চতুর্থ বাল্ব চালানো হয়েছে। একটু খেয়াল করো, আমরা এখানে যদি লাইট এঁকে তোমাদের দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা। প্রথম দুটো লাইট থাকবে বন্ধ, পরে দুটো থাকবে অন, তার মানে 8 আর হচ্ছে 4। এগুলো হচ্ছে কত? এখানে ছিল হচ্ছে 2 ছিল, কিন্তু এটা আমাদের কোনো কাজে লাগবে না কারণ এটা বন্ধ রয়েছে। তাহলে আমাদের হিসাবে আসবে কোনটা? শুধু প্রথম দুইটা, 8 আর 4। আর এগুলো যেহেতু অন আছে, এগুলোর জন্য আমরা কী লিখতে পারি? 1 1, পরের দুটোর জন্য 0। তাহলে তাই 12কে বাইনারিতে প্রকাশ করলে আমরা কত পাচ্ছি? 1 1 0 0। এখন 1 1 0 0 সংখ্যাটিতে মোট 4টি বাইনারি সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে 1 1 0 0 হচ্ছে 4 বিটের সংখ্যা। ছবিতে প্রদর্শিত কার্ডে বাইনারি সংখ্যা হলো 00101। এই যে এটা, এই ছবিতে সংখ্যাটি দশমিকে কত হবে জিজ্ঞাসা করা হচ্ছে, এবং দশমিক সংখ্যা হবে কত? 1 যোগ 4, তার মানে হচ্ছে 5। কীভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা নিচে ছবিটা লক্ষ্য করো। এখানে মোট 5টা ঘর আছে। আমরা আগে যদি বাইনারি হিসাবটা দেখাই, এগুলো হচ্ছে ক্রস মানে 0, এগুলো আমাদের কাজের না। এটা হবে 1, যেটা 0 লিখে দেখাই তাহলে তোমাদের সুবিধা হবে। 0 0 1 0 1, এই যে এটা, ঠিক আছে, মিলেছে। আর দেখো এখন হিসাব যদি করি কত থাকবে, এখানে থাকার কথা ছিল 16টা, এখানে থাকার কথা ছিল 8টা, এখানে হচ্ছে 4টা তো আছেই, এখানে থাকার কথা ছিল 2টা, আর এখানে তো একটা আছেই। যেগুলো আছে সেগুলো যোগ হবে, তাহলে 4 আর 1 যোগ করলে কত? 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা দেখেছিলাম দ্বিগুণ হয়, তার মানে কত? 2 1 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, এভাবে করে কিন্তু বাড়তেই থাকবে, যতগুলো কার্ড নেবে এতগুলো বাড়বে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 149, 150 পৃষ্ঠার সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যা 147 পৃষ্ঠা 148 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।